বহুত প্রবাসী আছে তার সারা জীবনের কষ্টের অর্জিত টাকা দিয়া, শরীরের ঘাম জড়ানো টাকা দিয়া বাড়িতে একটা স্বপ্নের বিল্ডিং তৈরি করছে, বাই বাই মিললে, যেটাকে বলে হাজা। আজ ওই প্রবাসী বিল্ডিংয়ে থাকবো দূরের কথা, বাড়িতে পর্যন্ত থাকতে পারতেছে না। থাকতোই কোথায়? বাড়াবাড়ি করে অন্যতায়। আর যারা বিল্ডিংয়ে কোনো টাকা পয়সা দিতে পারে নাই, কোনো কিছু করতে পারে নাই, তারা ওই বিল্ডিংয়ের মধ্যে আমোদ ফুর্তি করে দিন যাপন করতেছে, রাত্রি যাপন করতেছে। আপনি প্রবাসী তো, আপনি কখনো এরকম ভুল করতেন যায়েন না। বাই বাই মিললে কখনো হাজা বিল্ডিং করতেন যায়েন না। যদি পারেন একা কইরেন, আর যদি না পারেন ওই টিনের ঘরে থাকেন, তারপর আপনি সুখে শান্তিতে জীবনটা অন্তত পক্ষে কাটাইতে পারবেন। আমরা প্রবাসীরা সবচেয়ে বেশি এই ভুলটা করি, বাই বাই মিললে বিল্ডিং করি, স্বপ্নের বিল্ডিং। শেষ পর্যন্ত যে টাকা সবচেয়ে বেশি দিল, সব কিছু পর করলো, সেই শেষ পর্যন্ত থাকতে পারে না। আর আপনি যদি মনে করেন আমি সারা জীবন অশান্তির আগুনে জ্বলতে চাই, পুড়তে চাই, তাহলে আমার কোনো আপত্তি নেই, ভাই ভাই মিললে হাজার বিল্ডিং করেন। এর টেটটা একসময় পাইবেন। আমার ভিডিওর নিচে আইসা কান্না কান্না কইরা কমেন্টস করবেন।